Hogg market, এই মার্কেটের বয়স 150, বয়সের ভারে ধুঁকছে, জরাজীর্ণ ছাদ, এছাড়াও নানা সমস্যা। এই হগ মার্কেটের হাল ফেরাতে উদ্যোগ নিয়েছে kolkata পুরসভা। ঠিক হয়েছে সংস্কার করা হবে, সেই মতো এর সমীক্ষা করেছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বিশেষজ্ঞ কমিটি। পুরসভাকে তারা পরামর্শ দিয়েছে ভূমিকম্পেও যাতে ক্ষতি না হয় তার জন্য হগ মার্কেটে বসাতে হবে সিসমিক ব্যান্ড।
ঐতিহ্যের সঙ্গে আমার যাদের সেফটি, সিকিউরিটি, নিরাপত্তা, এই দুটো কিন্তু মেলবন্ধন ঘটানোটাই আমাদের কাজ ছিল। ভূমিকম্প রোধের একটা ব্যাপার এসে যায়, যদিও স্ট্রাকচারগুলো খুব উঁচু নয়, কিন্তু যেহেতু ঐতিহ্যবাহী, এটাকে ধরে রাখার জন্য আমরা একটা ব্যবস্থা করেছি যেটাকে সিসমিক ব্যান্ড বলা যেতে পারে, হরাইজন্টাল ফোর্স বলি। সেটা এলে যেন স্ট্রাকচার সময় কোনো সময় ভেঙে না পড়ে। ওই মাটির নিচে বিম দিয়ে স্ট্রাকচারটা দোলে বা যদি কোনো দেখবে একটা ফোর্স আসে বা একটা বল আসে, যাতে স্ট্রাকচারটা ভেঙে না পড়ে।
পরামর্শ দিয়েছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বিশেষজ্ঞ কমিটি। সেই মতো ডিটেল প্রজেক্ট রিপোর্ট তৈরি করেছে kolkata পুরসভা। Hogg market সংস্কারের জন্য খরচ ধরা হয়েছে 26 কোটি টাকা।
কাজ করবে পৌরসভা, কিন্তু গাইডলাইন একটা তো সমস্ত বিষয় নিয়ে একটা চলতে হয়, তো সেটা নিয়ে আমরা দেখি। এটা খুব তাড়াতাড়ি আমরা এগোচ্ছি, সামনের বছর দিকে আমরা চেষ্টা করছি ওই কাজটা আরম্ভ করি। এখন 13 কোটি টাকা গভর্নমেন্ট আমাদেরকে দিয়েছে, ফার্দার 13 কোটি টাকা দেবে। আরো কিছু দরকার হলে তাহলে আমাদের পৌরসভা ফান্ড আছে, সেখান থেকে আমরা কিছু করতে পারি।
সংস্কারের কাজ শুরুর আগে ধাপে ধাপে ব্যবসায়ীদের সরাতে হবে, তাই তাদের সঙ্গে আলোচনা শুরু হয়েছে। আগামী বছর hogg market সংস্কার শুরু করতে চায় kolkata পুরসভা।
kolkata কর্পোরেশনের চেয়ারম্যান স্যার স্টুয়ার্ট হগ, তার নামেই এই মার্কেট, অনেকেই new market বলে জানে। ব্রিটিশ আমলে সেই মার্কেটের সংস্কার হবে, তবে এবার ভূমিকম্পে আর কাঁপবে না, সেভাবেই প্রযুক্তিগতভাবে সহায়তা করছে যাদবপুর বিশ্ববিদ্যালয়। আর সমস্ত এই সংস্কারের কাজ করবে kolkata পুরসভা। ক্যামেরায় বিপুলের সঙ্গে বিশ্বজিৎ, news 18 bangla.